নূর মানে আলো, নূর মানে কি? আল্লাহ নূরুস সামাওয়াতি, আকাশে জমিনে যত আলো আছে, এই আলো কার আলো? কার আলো? ইমানের নূর কে দিয়েছেন? প্রত্যেক মানুষের মধ্যে একটা ইমানের নূর আছে, সেই নূরের সঙ্গে আবার নবুয়তের নূর এসে যোগ হলে নূরুন আলা নূর হয়ে যায়। সুবহানাল্লাহ। সেই আলোকবর্তিকার একটি আলোকবর্তিকা হলো আল ফুরকান, যেই সূরা আমরা এখন আলোচনা করছি। আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী, তিনি কল্যাণময়, বরকতময়, যার বরকতের কল্যাণের কোনো শেষ নাই। তার অফুরন্ত কল্যাণের একটি অনন্ত ফল্গুধারার নাম আল ফুরকান, অর্থাৎ কোরআন, যেই কোরআনের মাধ্যমে সত্য মিথ্যা, আল হক ওয়াল বাতিল, আল-যুলুমাত ওয়ান নূর, আমরা বুঝতে পারবো কোনটি অন্ধকার, কোনটি আলো, কোনটি সত্য, কোনটি মিথ্যা, কোনটি কল্যাণ, কোনটি অকল্যাণ, কোনটি করণীয়, কোনটি বর্জনীয়। ঠিক না বেঠিক? এই যে সীমারেখা, মানদণ্ড, ক্রাইটেরিয়া নির্ধারণ করা হয় যেই জিনিসটির মাধ্যমে, তার নাম হলো আল ফুরকান। কি নাম? আলা আবদিহি, তার গোলামের উপরে নাজিল করেছেন। গোলাম বলেছেন কারণ গোলামিত্ব আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে। এই গোলামিত্বের পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তাদের মধ্যে অন্যতম হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর সাল্লাল্লাহু, আল্লাহর, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর দাস, আমি আল্লাহর দাস, তিনি আমার মনিব। এর চেয়ে বড় সম্মান, এর চেয়ে বড় অহংকার, এর চেয়ে বড় গৌরব, এর চেয়ে বড় কোনো আইডেন্টিটি মানুষের থাকতে পারে? কিন্তু যারা বোকা তারা বোঝে না, তারা এই পরিচয়কে ছোট মনে করে। ঠিক না বেঠিক? অথচ আল্লাহ বুঝিয়ে দিলেন, সৃষ্টির সেরা আমার নবী, আমার নবী আমার আব্দ, আমি আমার আব্দের উপরে ফুরকান নাজিল করেছি। কেন? শোনো, লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যাতে করে আমার নবী এই ফুরকান দিয়ে গোটা বিশ্বকে সাবধান করে দিতে পারে, আমার নাফরমানির পথ থেকে সতর্ক করে দিতে পারে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন শুধু মক্কার জন্যে নয়, শুধু মদিনার জন্যে নয়, শুধু মুসলমানদের জন্যে নয়, সমস্ত বিশ্ববাসীর জন্য, লিল আলামিনা, এই মহাবিশ্বের সবার জন্য হলো আল কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলবেন না?
এই কোরআন কে দিয়েছেন তার পরিচয়টা জানো? সলিমুদ্দিন কলিমুদ্দিন না, বিড়িখোর। বিড়িখোরকে বানায় ওরা, ওদের আদর্শ আছে নাকি না? বিড়িখোর কি মুসলমানের আদর্শ হতে পারে? পারে না। মুসলমানের আদর্শ হবেন ওই ব্যক্তিত্ব যার মধ্যে সমস্ত মানবিক গুণাবলীর পরিপূর্ণ বিকাশ হয়েছিল, তিনি হলেন মুহাম্মাদুর। এই আদর্শের মানদণ্ডে যারা পাশ করবে তারা হবে আমাদের আদর্শ। অমুক তমুক সলিমুদ্দিন কলিমুদ্দিন, অমুক পিতা তমুক পিতা, জাতির পিতা, এগুলো তোমাদের মন গড়া শয়তানি কথাবার্তা। আমাদের আদর্শ হলেন মুহাম্মাদুর, এবং সেই আদর্শের উপরে কোরআন এমন এক সত্তা দান করেছেন, তার ক্ষমতাটা শোনো। আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি, আকাশের মালিককে, জমিনের মালিককে। আকাশ আর জমিন এই দুয়ের মধ্যে মহাবিশ্বে যেখানে যা কিছু আছে সব কিছুর মালিক হলেন তিনি আল্লাহ। তাহলে বাংলাদেশের মালিককে, শেখ হাসিনার মালিককে, তার বাবার মালিককে, গোপালগঞ্জের মালিককে? কিন্তু স্বৈরাচার মনে করতো বাংলাদেশের মালিক আমি আর আমার বাবা, বলতো না মাঝে মধ্যে? কেউ মালিক নয়, গোটা পৃথিবীর মালিককে। সহজ কথা না। কেমন আল্লাহ? লাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়া লাম ইয়াত্তাখিয ওয়ালাদা, তিনি সব কিছুর স্রষ্টা মালিক, তার কোনো সন্তান নাই, সন্তানের দরকার নাই, কারণ সন্তান তো মাখলুক, তিনি তো খালেক, তিনি তো সৃষ্টির সমস্ত সৃষ্টির নিয়ন্ত্রক, তিনি সমস্ত ক্ষমতার মালিক, তার তো সন্তানের প্রয়োজন নাই। আছে? এমন তো নয় যে ক্ষমতা কম তাই সন্তান দ্বারা একটু শক্তি বৃদ্ধি করে শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, আন্দোলন করতে হবে স্বৈরাচারের বিরুদ্ধে, এরকম তো আল্লাহর অভাব নাই ক্ষমতার। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ালাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক। জেনে রেখো, এই মহাবিশ্বে, এই মহাবিশ্ব সৃষ্টির ক্ষেত্রে, এই মহাবিশ্ব নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে, এই মহাবিশ্বের রিজিক দেওয়ার ক্ষেত্রে, এই মহাবিশ্বের জন্য বিধি বিধান দেওয়ার ক্ষেত্রে, এই মহাবিশ্বের আনুগত্য এবং দাসত্ব পাওয়ার ক্ষেত্রে ওই আল্লাহর সঙ্গে আর কোনো অংশীদার নাই।
ওয়া খালাকা কুল্লা শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা। সব কিছু সৃষ্টি করে একেবারে সুসামঞ্জস্যপূর্ণ করে দিয়েছেন। যার যতটুকু দরকার, যেটা যেখানে রাখা দরকার তিনি সেখানে রেখেছেন, সেভাবেই করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন এবং কোরআন যিনি নিয়ে এসেছেন মুহাম্মাদুর, মিথ্যে প্রতিপন্ন করার জন্য তারা যেই যেই মিথ্যার আশ্রয় নিয়েছিল, একটা দুইটা না, একটার পরে একটা, একটার পরে ভয়ানক থেকে ভয়ানতর, মিথ্যা থেকে চরম মিথ্যাচারে তাদের একটা একটা করে এই বিভিন্ন মিথ্যাচার আল্লাহ পাক তুলে ধরেছেন। প্রথমে তারা এই কোরআনকে মিথ্যে প্রতিপন্ন করে বলেছিল, কি বলেছিল? وقال الذين كفروا إن هذا إلا إفك افتراه وأعانه عليه قوم آخرون فقد جاءوا ظلما وزورا। তারা বলল এই কোরআন তো মুহাম্মদ বানিয়েছে। কি মুহাম্মদ? ইফকুন ইফতারা, এটা বানানো একটা জিনিস, মুহাম্মদ বানিয়েছে আর বাকিরা তাকে সহযোগিতা করেছে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক তাদের এই মিথ্যা কথার প্রতিবাদ করে বলছেন ফাকাদ জাউ যুলমান ওয়া যুরা, ওরা জুলুম করছে, ওরা মিথ্যাচার করছে, ওরা অন্যায় করছে, চরম অন্যায় করছে। এরপরে এখানেই তারা থেমে থাকে নাই, একটু পরে গিয়ে রাসূলের বিরুদ্ধে তারা পাঁচটি, একসাথে পাঁচটি কি সংশয়, ভ্রান্তি সৃষ্টির চেষ্টা করেছে। কয়টা? কি বলল? বলেছে মালি হাদার রাসূল, এই রসুলের আবার কি হলো? ইয়াকুলু তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াকি, আমাদের মতো ভাত খায়, পানি পান করে, আবার আমাদের মতো রাস্তাঘাটে চলাফেরা করে, বাজারেও যায়। খেয়াল করবেন, ইয়ামশি ওয়ামশি ফিল আসওয়াক। এরপরে কি? এরপরে বলল লাউলা উনজিলা আলাই লাউলা উনজিলা ইলাইহি মালাকুন ফায়াকুনা মাআহু নাযীরা। যদি সত্যি নবী হতো তাহলে সে আমাদের মতো খাওয়া দাওয়া করবে কেন? আবার বাজার ঘাট করতে হয়, এত কষ্ট করার কি দরকার? কেন তার কাছে আকাশ থেকে ফেরেশতারা আসে না এবং তার সাথে এসে কি করবে? তারাও একই দায়িত্ব পালন করবে। তিনটা হলো। এরপর আরো বলছে আও ইউলকা ইলাইহি কানজ, এত কষ্ট করার কি দরকার? সত্য নবী যদি হতেন তিনি আকাশ থেকে তাকে কেন মূল্যবান খনিজ পদার্থ দেয়া হয় না? স্বর্ণ রৌপ্য দামি দামি জিনিস কেন আকাশ থেকে পাঠিয়ে দেয়া হয় না? আও তাকুনু লাহু জান্নাতুন ইয়াকুলু মিনহা, অথবা তার জন্য কেন পৃথিবীতে বিশাল বিশাল জান্নাত তৈরি করে দেয়া হচ্ছে না? তিনি ঘরে বসে বসে খাবেন, আল্লাহ পাক তার জন্য জান্নাত তৈরি করে দেবেন, খাবার দাবার তৈরি হয়ে তার কাছে চলে আসবে। এত কষ্ট তিনি কেন করছেন আমাদের মতো? তা তিনি তো আমাদের মতোই মানুষ, অতএব তিনি নবী হতে পারেন। আল্লাহ বলছেন ওয়াকালা যালিমুনা ইন তাত্তাবিউনা ইল্লা রাজুলান মাসহুরা। জালিমরা বলে তোমরা তো এমন একজন ব্যক্তির অনুকরণ করছো যাকে জাদু করা হয়েছে, অর্থাৎ তার জ্ঞান বুদ্ধি বিলুপ্ত হয়ে গেছে, জাদুবিষ্ট হয়ে গেছে। মানে সাহাবীদেরকে কাফেররা বলতো তোমরা কাকে মেনে চলছো, মুহাম্মদ তো জাদুর দ্বারা প্রভাবিত হয়ে গেছে। জাদুর দ্বারা প্রভাবিত হলে তার জ্ঞান বুদ্ধি থাকে? কি বলেন, থাকে? আচ্ছা, এভাবে তারা রাসূলের বিরুদ্ধে এই অপবাদগুলো চাপিয়ে দিয়েছিল। আল্লাহ পাক জবাব দিয়েছেন দাঁত ভাঙ্গা। শুনুন, রব্বুল আলামিন বলছেন উনজুর কাইফা দারাবু লাকাল আমসালা, হে রাসূল তুমি দেখো ওরা কিভাবে তোমার বিরুদ্ধে দৃষ্টান্ত পেশ করছে। ফাদাল্লু ফালা ইয়াস্তাতিউনা সাবিলা, ওরা পথ হারা হয়ে গেছে, ওরা ওই জায়গা থেকে ফিরে আসতে আর পারছে না। এরপর আল্লাহ পাক বলছেন তাবারাকাল্লাযী ইন শাআ জাআলা লাকা খায়রাম মিন যালিকা জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া ইয়াজআল লাকা কুসুরা। হে রাসূল, আমি ওই মহান সত্তা, কল্যাণময় সত্তা, আমি যদি চাই ওদের কাছে যত সম্পদ আছে এর চেয়ে বেশি আপনাকে আমি দিতে পারি। আমি আপনার জন্য প্রবাহমান ঝর্ণাধারা তৈরি করে দিতে পারি। ওই নদ নদী ঝর্ণাধারা আপনার কথা মতো চলবে। সুবহানাল্লাহ। আমি চাইলে আপনার জন্যে পৃথিবীতে দৃষ্টিনন্দন শ্রেষ্ঠ স্থাপত্য শিল্প সমৃদ্ধ প্রাসাদ তৈরি করে দিতে পারি, সেই ক্ষমতা আমার। আসলে ওরা এই সমস্ত কথা এজন্য বলে না যে আপনার উপরে ওরা ঈমান আনবে, উদ্দেশ্য ওদের ঈমান আনা। ওদের ঈমানের পথে সবচেয়ে বড় বাধা কি জানেন? আল্লাহ সেটি বলছেন, বাল কাযযাবু বিস-সাআ ওয়া আ'তাদনা লিমান কাযযাবা বিস-সাআতি সাঈরা। ওরা আসলে পরকাল অবিশ্বাস করে। আপনি দেখুন, এই পৃথিবীতে যত অপরাধ আছে সমস্ত অপরাধের মূলে পরকাল অবিশ্বাস সক্রিয় ভূমিকা পালন করে, ঠিক না? যে ব্যক্তি নামাজ না পড়ে ঘুমায়, সে যদি বিশ্বাস করত সত্যিকার অর্থেই প্রকৃত বিশ্বাস, আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দিতে হবে, সে নামাজ না পারে ঘুমাতে পারে? কি বলেন, পারে? যেই ব্যক্তি চুরি করতে যায়, ডাকাতি করতে চায়, ডাকাতি করতে যায়, অন্য মানুষের মেয়েদের সতীত্ব হরণ করতে যায়, সেই ব্যক্তির মধ্যে যদি চিন্তা থাকতো আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দিতে হবে, পরকালে শাস্তি ভোগ করতে হবে, জাহান্নামের অসহনীয় শাস্তি, সেই ব্যক্তি কি এই অপরাধ করতে পারত? তাহলে পুলিশ দিয়ে হবে না, র্যাব দিয়েও হবে না, কিছু দিয়ে হবে না, কোনো প্রেশার দিয়ে হবে না, যতদিন পর্যন্ত মানুষের ভেতরে এই পরকাল বিশ্বাস জাগ্রত না হবে। কারণ পুলিশকে পাহারা দেবে কে, র্যাবকে পাহারা দেবে কে? তারাও তো মানুষ, ঠিক না বেঠিক? আমি যখন ছোট্ট ছিলাম তো আমার আব্বা একসাথে খাওয়া দাওয়া করতাম ঘরে গেলে, তা আব্বা খাবার সময় প্রত্যেকদিন একটা গল্প বলতেন। এই জন্য অপেক্ষায় থাকতাম যে কখন খেতে বসবো, আব্বা একটা গল্প বলবেন। একদিন একটা গল্প বলেছিলেন, গল্পটা এরকম ছিল, গল্প যে এক বাদশাহ এক গোয়ালে থেকে দুধ রোস্ট করেছিল। আগে কিন্তু দুধ রোস্ট করতো, ঠিক না? সিস্টেম ছিল, এখনও গ্রামে হয়তো থাকতে পারে, জানি না, আছে। তো বাদশাহ একটু অনর্থক অহেতুক সন্দেহ পোষণ করলেন, এই দুধের মধ্যে মনে হয় পানি আছে। এই সন্দেহের কারণে ওই গোয়ালের পেছনে একজন গোয়েন্দা নিয়োগ দিলেন। গোয়েন্দা বেশ কিছুদিন ওই গোয়ালেকে মোটামুটিভাবে পর্যবেক্ষণ করে বুঝতে পারলেন আসলে সে পানি মেশায় না।
তখন গোয়েন্দা গিয়ে গোয়ালেকে বললেন, এই বেটা, আমি হলাম বাদশার নিয়োগপ্রাপ্ত স্পেশাল ব্রাঞ্চের মানুষ, এই কারণে আমাকে নিয়োগ দেয়া হয়েছে। তুমি তো পানি মিশাও না, কাজ করো, এই দুধের সাথে 1 লিটার পানি মিক্স করে দাও এবং অতিরিক্ত দুধের টাকাটা আমাকে দিতে হবে। যদি পানি না মেশাও তাহলে তোমার বিরুদ্ধে আমি রিপোর্ট দিয়ে দিব। বেচারা কি করবে, ভয়ে পানি মিশিয়ে দিয়েছে। বাদশার সন্দেহ বেড়ে গেল। আর একজন গোয়েন্দা নিয়োগ দিলেন, তিনি এসে বললেন, পানি আরও একটু বাড়িয়ে দাও, আমিও কিছু পাই, আমিও কিছু খাই। কি ব্যাপার, পানি পানি লাগে। আর একজন দিলেন, তিনি এসে বললেন, আরও একটু বাড়িয়ে দাও, আমি বাদ যাবো কেন, ঠিক না? আচ্ছা, এবার বাদশা দুধ খেতে বসলেন, দুধের মধ্যে চিংড়ি মাছের রেণু দেখা গেল। এখন তো আর সন্দেহ নাই যে দুধে কি দেয়া হয়েছে। গোয়ালেকে ডাকা হলো, বেয়াদব, এত বড় দুঃসাহস তোমার, পানির মধ্যে মিক্স, দুধে পানি মিক্স করো। তখন তিনি বললেন, বাদশাহ, আপনি যদি আরো কয়েকজন গোয়েন্দা আমার পেছনে নিয়োগ দিতেন, চিংড়ি মাছের রেণু নয়, কাতল মাছ পেতেন। এখন চিন্তা করে দেখুন, এটা একটা কাল্পনিক কাহিনী হলেও বাস্তবতা তাই। যেমন ধরুন, আজকে যে ইসলামিক ব্যাংকগুলোর করুণ দশা, এই দশা কি করেছে এই পটিয়ার এস আলম। পটিয়ার, যদিও পটিয়ার মানুষ তাকে অনেকেই মহব্বত করে, কারণ তিনি চাকরি দিয়েছেন, কিন্তু নীতির প্রশ্নে আপনাকে সত্যি বলতে হবে, ইসলামিক ব্যাংকগুলোর প্রতি মানুষের একটা আস্থা ছিল, সেই আস্থার প্রাচীরকে ভেঙে চুরমার করে দিয়েছেন। এত টাকা পাচার করেছেন, আজকে 3000 টাকাও তারা দিতে পারে না। এক একটা ব্যাংকের লেনদেন ছিল কোটি কোটি টাকা, আজকে 6 লাখ টাকার বেশি দিতে পারে না তারা। ইন্নালিল্লাহ পড়বেন না? তাহলে এই যে ব্যাংকগুলোতে আপনারা আমরা আমাদের কষ্টার্জিত লক্ষ লক্ষ টাকা জমা রাখলাম, সেই টাকা এখন আমরা পাচ্ছি না, ব্যবসা করতে পারছি না, আমরা বেতন দিতে পারছি না, প্রতিষ্ঠান চালাতে পারছি না। কারণটা কি? এই টাকাগুলোকে এস আলম একা খেয়েছে? না, এস আলম তো হলো একটা মাধ্যম, ওই গোয়েন্দার মতো। এই টাকার বেশিরভাগ খেয়েছে স্বৈরাচারী হাসিনা।
এবং তার পা চাটা গোলামগুলো এই টাকা নিয়ে এখন ভারতে ভালোই মাস্তি মারছে। সেদিন ফেসবুকে দেখলাম, সত্য মিথ্যা জানি না, ওই যে গুজব আছে না, ওখানে গিয়ে তারা গান গাচ্ছে, 10-12 জন মিলে হোটেলে এই প্যান্ট, হাফ প্যান্ট পরে, শর্ট প্যান্ট পরে, বেশ এমপি মন্ত্রী মিনিস্টাররা বসে বসে গান গাচ্ছে। দেশের 12টা বাজিয়ে তারা গান গায়, কারণ তাদের তো সমস্যা নাই, টাকা পয়সা সব। যদিও বেচারা কালো মানিক যেতে পারে নাই, তার টাকা পয়সা সব নিয়ে গেছে, কারণ সে এত বেশি অন্যায় করেছে, তার উপরে আল্লাহর গজব সরাসরি পড়ে গেছে। কারণ শ্রেষ্ঠ বাঙালির গায়ে, বাঙালি জাতের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি আল্লামা সাঈদীর গায়ে আঘাত করেছে
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহ। আমার বন্ধুগণ, এরপরও কিন্তু আমাদের বোঝার, অনেকে বুঝতে পারি না। একেবারে আল্লাহর চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন না, এই 2 দিন আগে কি অহংকার করে বলেছে আমি সাঈদীকে ফাঁসি দিয়েছি, আমি। 2 দিন পরেই ইঁদুরের গর্ত খুঁজে পায় নাই পালাবার জন্য। আল্লাহর শক্তি আছে নাকি ভাই? বিশ্বাস করেন? তাহলে এত ভয় করবেন না ইনশা। ফেসিবাদকে ভয় করব না, ভয় করব কাকে? আল্লাহর সাহায্য আসলে কোনো ভয় নাই ইনশা। আর আল্লাহর সাহায্য আসবেই আসবে। আমার বন্ধুগণ, রব্বুল আলামিন যারা পরকাল বিশ্বাস করে না, পরকাল বিশ্বাস না করার কারণে কোরআনকে বিশ্বাস করতে পারছে না, নবীকে বিশ্বাস করতে পারছে না, নিত্য নতুন কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে নানা ধরনের অপবাদ চাপিয়ে দিচ্ছে। আজকের পৃথিবীর অনেক নাস্তিকবাদী শক্তি 24 ঘন্টা শুধু কোরআনের বিরুদ্ধে কথা বলছে, নবীর বিরুদ্ধে কথা বলছে, আছে নাকি নাই? কারণ তারা পরকাল, আসুন পরকালে তাদের অবস্থাটা কি হবে? আল্লাহ বলছেন ওয়া আ'তাদনা লিমান কাযযাবা বিস-সাআতি সাগীরা। পরকাল যারা মানে না, আমি তাদের জন্য কঠিন আগুন তৈরি করে। কেমন আগুন? রব্বুল আলামিন বলছেন ইযা রাআতহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগায়্যুযান ওয়া যাফীরা ওয়া ইযা উলকু মিনহা মাকানান দায়্যিকান মুকাররানিনা দাআউ হুনালিকা সুবুরা লা তাদউল ইয়াওমা সুবুরান ওয়াহিদা ওয়াদউ সুবুরান কাসীরা। জাহান্নাম যখন তাদেরকে দূর থেকে দেখবে, জাহান্নাম ক্ষুধার্ত হিংস্র সিংহের মতো গর্জন করবে। সেই গর্জন শুনে ওরা ভয়ে কাতর হয়ে যাবে। এরপরে জাহান্নামে যখন ছুঁড়ে মারা হবে, অনেকের ধারণা জাহান্নাম তো বিশাল। হ্যাঁ, জাহান্নাম অনেক বিশাল, কারণ সেখানে চাঁদ সূর্যকেও ছুঁড়ে মারা হবে। যেই চাঁদের ওরা পূজা করেছিল, সূর্যের পূজা করেছিল। ইন্নাকুম ওয়ামা তা'বুদুনা মিন দুনিল্লাহ হাসাবু জাহান্নামা আনতুম লাহা আবিদুন। ওই চাঁদকেও জাহান্নামে ছুঁড়ে মারা হবে, সূর্যকে ছুঁড়ে মারা হবে। এবার চিন্তা করুন, জাহান্নাম বিশাল হবে, তবে জাহান্নামীকে বিশাল জায়গা দেওয়া হবে, হাতে পায়ে শিকল দিয়ে ছোট্ট একটু সংকীর্ণ জায়গা দেয়া হবে। চিৎকার করে বলবে, আল্লাহ আর সইতে পারি না, আমাদেরকে আবার মরণ দিয়ে দাও। বুঝতে পেরেছেন? আল্লাহ বলবেন, একটা মরণ চাও কেন, অনেক মরণ চাও, কিন্তু আর কোনোদিন মৃত্যু তোমাদের নসিবে জুটবে। তাদের মোকাবিলায় যারা কোরআন বিশ্বাস করেছিল, রাসূলকে বিশ্বাস করেছিল, শত কষ্ট শত নির্যাতন সত্ত্বেও কোরআনের পথ থেকে একটু সরে দাঁড়ায় নেই। এই যে আপনারা এখন বসে আছেন, এত সুন্দর একটা আয়োজন আমার সাত্তার ভাই করেছেন, আব্দুল সাত্তার ভাই করেছেন, সুবহানাল্লাহ। এলাকায় মানুষ কি কয়েকজন বলুন? গ্রাম অঞ্চলে অনেক সমস্যা, গ্রাম অঞ্চলে নানা ধরনের মানুষ থাকে। হয়তো এমন অনেকে ভাবতে পারে সাত্তার মিয়ার মাহফিল আমি যাব না, কথা কথা বলছি, এরকম আছে না? অথবা এটা হলো ওই জামাতের মাহফিল, এখানে আমি যাব না, এটা অমুক দলের মাহফিল। আরে ভাই, আপনি যেই দলের হন একটু বসুন, বসুন না, কিছু কথা শুনুন, অসুবিধা আছে? ভালো না লাগলে গ্রহণ করবেন না, ভালো লাগলে। মুসআব বিন উমাইর যখন মদিনায় গিয়েছিলেন, রাসূল তাকে মদিনায় পাঠিয়েছিলেন না রাষ্ট্রদূত বানিয়ে। মদিনার বড় বড় নেতা কি ছিলেন? যেমন সাদ ইবনে মুআয মদিনার বড় নেতা ছিলেন, ঠিক না? সাদ ইবনে রবি বড় বড় নেতা। তারা এসেছিলেন তাকে মারার জন্যে, মদিনা থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়ার জন্য। তিনি বললেন, ঠিক আছে, আমি না হয় চলে গেলাম, কিন্তু আমি কি বলতে চাই একটু শুনুন, যদি আপনাদের ভালো না লাগে গ্রহণ করবেন না, আমি না হয় চলেই গেলাম, একটু কথাগুলো শুনুন না। তখন তারা চিন্তা করলেন, ঠিক আছে বলো, শুনি একটু, অসুবিধা কি? সুবহানাল্লাহ, কপাল ভালো, কপাল কি তিনি কোরআন তিলাওয়াত শুরু করে দিলেন, তখন তারা মুগ্ধ হয়ে গেল। ওই মুগ্ধতা থেকে ইসলাম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। সাদ ইবনে মুআয, যাকে বলা হয় আবু বকরুল আনসার, আনসারদের আবু বকর, ইসলাম গ্রহণ করে কওমের কাছে গিয়ে বলে, হে কওম, আমার ব্যাপারে তোমাদের কি ধারণা? তারা বলল, আপনি আমাদের নেতা, আপনার সাথে আমরা আছি, আমি ইসলাম গ্রহণ করলে তোমরা করবে? অবশ্যই করব। সুবহানাল্লাহ। বাস, তার জাতি কি হয়ে গেল? মুসলমান। কখন যে কোন কথায় কার হিদায়াত আসে আল্লাহ ছাড়া কেউ। আপনার চিন্তাতে ভুলও হতে পারে, আমার চিন্তাটা কি হতে পারে? ভুল হতে।